কীভাবে আমরা আরেকটু বেটার করতে পারি, এটা নিয়ে আমাদের কাজ করা দরকার হচ্ছে যে সামনে ম্যাচ ভালো কিছু হবে।
টেস্ট ফরম্যাটে আরও একটি অসহায় আত্মসমর্পণ। শ্রীলঙ্কার কাছে ৩২৮ রানের বিশাল ব্যবধানে হার। এমন হারের পর দল নিয়ে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। বরাবরই বাংলাদেশের অধিনায়করা হারের পর একটি কমন কথা বলে থাকেন, আমরা শিখছি কিংবা উন্নতি করছি। কিন্তু এই উন্নতিটা হবে কবে? বাংলাদেশ দল কি আসলেই ভুল থেকে শিখতে পারছে? উন্নতি কি হচ্ছে? লঙ্কানদের কাছে বড় হারের পর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের মুখোমুখি হলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশ অধিনায়ক মনে করিয়ে দিলেন, নিউজিল্যান্ডের মাটিতে তারা টেস্ট জিতেছেন। উন্নতি একদমই হয়নি, সেটা ঠিক নয়। শান্তর কথা, নিউজিল্যান্ডের বিপক্ষে খেলার সময় শুনেছিলাম আমরা অনেক উন্নতি করছি, ভালো করছি, আগের চেয়ে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই অনেক সময় শুনেছি। তাই এমন না যে একদমই পরিবর্তন হয়নি। এটা বলতে পারি যে পরিবর্তন কম হয়েছে। এখন থেকে যেন আরও বেশি উন্নতি হয়। উন্নতি হয়তো ধীরে হচ্ছে, কিন্তু হয়নি এমন নয়। এরপর শান্ত আরও যোগ করেন, আমি অধিনায়ক হিসেবে নিরাপদ ক্রিকেট খেলতে চাই না। পরের ম্যাচ জেতার জন্যই খেলব এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিব, পরিকল্পনা করব।